আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও দেশি গরুর জাত সম্পর্কে। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন এবং শেয়ার করে পাশে থাকুন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, আমাদের দেশি জাতের গরু, বিশেষ করে পাবনা জেলার গরু, ফরিদপুর জেলার গরু, ঢাকা মুন্সিগঞ্জের এলাকার গরু এবং চট্টগ্রামের লাল গরু, এই কয়টি মোটামুটি আমাদের দেশি জাতের অনেক ভালো গরু। তো আজকে আমরা আলোচনা করব পাবনা জেলার গরু নিয়ে। উত্তরবঙ্গের পাবনা, রংপুর জেলার এক ধরনের ধূসর বর্ণের গাভী পাওয়া যায়। তবে পাবনা জেলার শাহজাদপুর ভাদুরা এলাকায় এই গাভী বেশি দেখা যায়। তাই এই ধরনের গাভীকে পাবনা জেলার গাভী বলা হয়। পাবনা জেলার গাভী ও ষাঁড় উভয়ে আকারে বেশ উঁচু এবং লম্বা হয়। এদের পা অনেক লম্বা এবং ওলান বেশ আঁটো সাঁটো এবং বাটগুলো অনেক সুন্দর। গরুর শারীরিক গঠন অনুযায়ী লেজগুলোও অনেক সুন্দর, শিংয়ের ধরন এবং কান সবগুলোই অনেক সুন্দর লাগে। দেহের রং ধূসর থেকে সাদা ছাপ যুক্ত হয়। এই জাতের গাভী প্রতিদিন গড়ে 6 থেকে 10 লিটার পর্যন্ত দুধ দেয়। তাই পাবনায় মেঘভিটা গড়ে উঠেছে, যা সমবায়ের একটি প্রতিষ্ঠান। এ জাতের গাভীর চোখগুলো অনেক চকচকে হয় এবং একটি প্রাপ্তবয়স্ক গাভীর শারীরিক ওজন 350 থেকে 400 কেজি পর্যন্ত হয় এবং একটি প্রাপ্তবয়স্ক ষাঁড় গরুর ওজন 450 থেকে 500 কেজি পর্যন্ত হয়ে থাকে। এবং আমাদের দেশি জাতের গরুর সবচেয়ে বড় সুবিধা হলো এদের রোগবালাই উন্নত এবং বিদেশি জাতের গরু থেকে বা গাভী থেকে অনেক কম হয়, ফলে চিকিৎসা ব্যয় কম এবং সাশ্রয়ী হয়। কিন্তু উন্নত জাতের গাভী যেগুলো হলস্টাইন, ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিদ্ধি বা অন্যান্য যে জাতের গরুগুলো আছে, এগুলো দেশি গরুর তুলনায় রোগ ব্যাধি অনেক বেশি হয় এবং রোগ ব্যাধির কারণে অনেক চিকিৎসা ব্যয়টাও বেড়ে যায়। কিন্তু দেশি জাতের আমাদের যে গাভীগুলো আছে, এই গাভীগুলো বিদেশি গরু বা উন্নত জাতের গরু থেকে রোগ ব্যাধি অনেকটাই কম হয়। ফলে কৃষকরা বা খামারিরা এই জাতের গরু লালন পালন করে সহজেই লাভবান হতে পারে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Subhanallah.
والحمد لله لا إله إلا الله.